গ্লোবাল সোশ্যাল একাডেমির ফ্রেজাল ভার্বের সিরিজে সবাইকে a big grand welcome.
Global Social Academy. Unlock your English destiny.
পরের ফ্রেজাল ভার্বটা হলো Bear on. Bear on মানে কি? Bear on মানে চাপ সৃষ্টি করা, অর্থাৎ ফল হেভিলি, মানে খুব ভারী জিনিস দিয়ে যদি আমি কিছু চেপে ধরি, সেই ক্ষেত্রে আমি বলবো বেয়ার অন। দেখো সেন্টেন্সটা দেখো, the central budget bears on the poor. কেন্দ্রীয় যে বাজেট হলো সেইটা কি হলো? চাপ সৃষ্টি করলো। কার ওপর চাপ সৃষ্টি করলো? যে গরিবদের ওপর। তো central budget bears on the poor. তাহলে দেখো অন কেন হলো? কারণ কি, চাপটা আমরা কি করি, ওপর থেকে চাপিয়ে দিই, একটা কিছু চাপানো, তাহলে বেয়ার অন হলো।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।
আর যারা এখনো সাবস্ক্রাইব করনি,
তাদের জন্যে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো
কারণ এমন অনেক মজাদার spoken English শেখার ভিডিও আমরা পোস্ট করি।
প্রতিদিন।